বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন চারটা হেড, এই চারটা হেডই সেল করা হবে একদম নিম্ন রেটে। এখানে প্রতিটা সেটই রানিং অবস্থাতে আছে, একদম রানিং, নেবেন আর চালাবেন, প্রোগ্রাম করবেন। এখানে আছে একদম উপরে ইয়ামা 7000 মডেল, যেটা এটা দিয়ে 4 ইঞ্চি কয়েল মাল চালানো যায়, টুকটাক কাজ করানো হয়েছে। তো সেট 100% রানিং আছে। আজকে দাম সহ বলে দিব চারটা সেটেরই। আর এর নিচে আছে TRX 2500 model. তো এগুলা যদি নেন একদম উপরের যে ইয়ামা 7000, এটা মাত্র 16,000 টাকা। আর TRXটা একদম 17,000 টাকা হলে নিতে পারবেন। TRXটায় কোনো কাজ কাম করা হয় নাই, কিন্তু ইয়ামাটা আপনার টুকটাক কাজ হয়েছে, তবে সেট রানিং আছে 100%, নিয়ে চালাতে পারবেন। আর TRXটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অবশ্যই যদি নিতে চান 17,000 টাকা এবং উপরেরটা 16,000 টাকা। তার নিচে যেই দুটা সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3000 মডেলের CS 3000 original set. এটা আপনার কোনো কাজ করা হয় না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আমার ফোনে তোলা ছবি আছে, ফোন দিয়ে দেখতে পারেন। এটি মাত্র 18,000 টাকা হলে নিতে পারবেন, নেবেন আর চালাবেন। এরই মধ্যে এই একই ক্যাটাগরির 20 ক্যাপাসিটার আরেকটি সেট আছে, তো সেটটা সেল হয়ে গেছে, আর এই 3000টা রয়ে গেছে। অবশ্যই ভিউয়ার্স যদি নিতে চান ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এর নিচে দেখতে পাচ্ছেন 5K একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, অরিজিনাল লাগানো আছে, নেবেন আর চালাবেন। এটা দিয়ে আপনার 2 পেয়ার মাল অনায়াসে চালানো যায়, 15 4 ইঞ্চি কয়েলের। অবশ্যই যারা রাফ চালাতে চান এটা নিতে পারেন, দাম 45,000 টাকা। আমাদের কাছে বিভিন্ন মাইকের সেট আছে, হাউজার 120 থেকে শুরু করে 60 ওয়াট, 80 ওয়াট, 500, 1000, 1500, যে কোনো সেট আমরা ক্রয় বিক্রি করে থাকি সেকেন্ড হ্যান্ড। অবশ্যই ফোন দিবেন, আপনি বিক্রিও করতে চাইলে ফোন দিবেন, নিতে চাইলেও ফোন দিতে পারেন 01724382501। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনের চারটা সেটেরই পিছনের সাইড আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর যদি ভিতরের ছবি দেখতে চান আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি ভিতরের সবকটা সেটের ছবি আছে ফোনে তোলা। এখানে প্রতিটা সেট রানিং আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, চেক করে নিতে পারেন। আমাদের জেলা মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। অবশ্যই যদি আশেপাশের হন আমাদের লোকেশনে এসে মাল চেক করে বাজিয়ে নিতে পারবেন। এই হেড বাদেও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাইকের মেশিন পাওয়া যায়, হাউজার 700, 1000 বিভিন্ন সেটই আছে। আপনারা যেটা লাগে ইউনিট সহকারে যোগাযোগ করতে পারেন। 100 ইউনিট আছে, সাউন্ড মাস্টার আছে জাপানের। তো আমি একটু চালিয়ে দেখাচ্ছি, আসলে যদি গান বাজাই তাহলে কপিরাইট হয়ে যায়।
কপিরাইটের কারণে আসলে প্রতিটা সেট মানে গান বাজিয়ে ভিডিও করা যায় না, এই সমস্যা। তারপরে যদি আপনারা নিতে চান দোকানে এসে ইচ্ছে মতো লোড দিয়ে চালিয়ে তারপর নিতে পারেন। আবারও বলে রাখছি, আমাদের মোবাইল নাম্বারটি 01724382501। অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। সারা দেশে আমরা কন্ডিশনেও মাল পাঠিয়ে থাকি। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অল্প কিছু, আর বাকি টাকা মাল গেলে কুরিয়ার অফিসে জমা দিয়ে নিতে পারেন। আর এই সেটটা আসলে যারা চালান, আসলে যারা 5K 4K চালান তাদের ধারণা আছে, মানে এরকম এই সেটগুলো আসলে খুব কমই মানে নষ্ট হয় খুব কম, এটা লং টাইমের জন্য বেস্ট। এটা দুই পাশে আপনারা দুই পেয়ার মাল লোড দিতে পারেন। চাইলে অবশ্যই যারা চালাইতেছে তাদের থেকেও জেনে নিতে পারেন এটা এই সেটগুলো কীরকম। আসলে স্ট্রেঞ্জারের প্রতিটা সেটই হেভি, ডেল্টার থেকে কিন্তু এগুলা মানে ডিস্টার্ব করে কম, মানে নষ্ট কম হয় আর কি। এক্ষেত্রে লং টাইমের সার্ভিসের জন্য, রাফ ইউজ করার জন্য স্ট্রেঞ্জার সেট বেস্ট আমি মনে করি। যেটা ভিউয়ার সেটির দাম বলে দিয়েছি আপনাদেরকে আগেও, 45,000 টাকা হলে এটা নিতে পারবেন। প্রতিটা সেটেরই দাম বলে দেওয়া আছে। আর যদি লাগে দুই পিস ফারগান আছে MX কোম্পানির 5 ওয়াটের, নিতে পারেন। এগুলা প্রতি পিস মাত্র 2500 টাকা পিস, দুই পিস আছে। অবশ্যই আমি জ্বালিয়ে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব আর কি। অবশ্যই যিনি নেবেন ফোন দিবেন, অনেক ভাইয়ের দুইটারও প্রয়োজন হয়, কারণ একটা দুটা অনেকেরই লাগে আসলে, বেশি আসলে তো অবশ্যই আমরা ভিডিও দিয়ে থাকি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আমি বিদায় নিয়ে নিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।